আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি শুধু বাচ্চা?
আজকে শুধু বাচ্চা দর্শকদের উপলক্ষে তিন পেয়ার বাচ্চা আছে।
শুধু তিন পেয়ার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিন পেয়ার জিরো জিরো পরের বাচ্চা।
আচ্ছা,
এগুলি রেড চেকার আছে, মিলি আছে।
তো এই পেয়ারের বাচ্চাই বিক্রি হবে না রেড চেকার?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারের বাচ্চা বিক্রি হবে।
এই যে বাচ্চা হারিতা আছে।
আবার
আচ্ছা, এ হচ্ছে মাস্টার পেয়ার।
বাচ্চা হারিতে,
আবার কি মা বাপ ডিম দিছে নাকি?
হ্যাঁ ডিম দিছে, একটা দিছে,
আচ্ছা, বাচ্চা দুইটা একটু হাড়ি সহ বাই করেন দেখি। আর মোবাইল নাম্বারটা দেখাই দিলাম, হ্যাঁ মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারবেন। লোকেশন মিরপুর ছয়। মাশাল্লাহ, বাচ্চা কিন্তু অনেক বড় সাইজের হবে। যারা কালার এবং সাইজ পছন্দ করেন, আমি মনে করি অনেক বেটার এক জোড়া বাচ্চা হবে কালার এবং সাইজের দিক দিয়ে। এগুলা মোটামুটি আর পাঁচ দিন পরে নিতে পারবেন।
হলুদ পশম আছে।
পাঁচ দিন পরে আরও বিদিক সাইজ হবে, আর পাখে ভালো শক্তি আছে, সেট আপও ভালো আছে, নিতে পারেন। দেখেন এখনই বাচ্চার কত ঘনত্ব পাখে আর চওড়া ফেদারগুলা। তো আশা করি কম দামের ভিতরে পাবেন। আর বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক কিউট বাচ্চা, আর সেম সেম কালার, হ্যাঁ সেম সেম কালার। তো এই বাচ্চা জোড়া চার পাঁচ দিন পরে নিলে আপনি কত হইলে ছাড়বেন?
বাচ্চা জোড়া এখানে মিলি আছে এক জোড়া, রেড চেকের এক জোড়া। যদি দুই জোড়া কেউ একসাথে নেয় সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা, আর যদি এক পেয়ার নেয় দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা। আচ্ছা, মিলি বাচ্চা জোড়া দেখি। এ হচ্ছে মিলি, মিলির মা বাবাও কিন্তু মিলি। আর আমরা রেড চেকার দেখছি, রেড চেকারের মা বাবাও কিন্তু red checker। যারা হ্যাঁ, বাচ্চাও সেম সেম।
Same same colour, same same, মা বাপের সেম সেম কালার, কোনো ডিফারেন্স নেই কালারের।
আচ্ছা, তো অনেকেই এক কালার কবুতর মানে কালারিং কবুতর পছন্দ করেন, তাদের জন্য এই হচ্ছে মিলির বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর এবং কিউট বাচ্চা। দেখেন, পাঁচ দিন সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে এই বাচ্চা দুই জোড়া বাচ্চা নিতে পারবেন। যারা মিলি রেড চেকারের বাচ্চা পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ। তো এ হচ্ছে দুই জোড়া বাচ্চা, এ হচ্ছে দুই জোড়া বাচ্চা মিলি এবং রেড চেকার। এই দুই জোড়া একসাথে নিলে কত বললেন?
পঁয়ত্রিশশো টাকা। আর যদি এক পেয়ার কেউ ভেঙে ভেঙে নেয় সেক্ষেত্রে দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, বাচ্চা দুইটাই কিন্তু পুরাই বিগ সাইজের, দুই জোড়া বাচ্চাই।
হ্যাঁ এখনো হলুদ পশম মাথায় এখনো।
হ্যাঁ, হলুদ পশম ভরা মাথায় দেখাই যাইতেছে, হলুদ পশম দা ভরা। এই যে এই জোড়ারও হলুদ পশম আছে, রেড চেকার গুলার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দুইটা বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল, দুই ঘরের, হ্যাঁ দুই ঘরের দুইটা বাচ্চা
এটা সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, দুই ঘরে দুইটা বাচ্চা। এটা কেউ যদি রেস করতে চায়, রেস করার জন্য এই বাচ্চাটি নিতে পারবে।
রেডি আছে, এখনই নিতে পারবে।
হ্যাঁ, রেডি আছে। হ্যাঁ, এখনই নিতে পারবে।
আচ্ছা, দুইটা কিন্তু দুই ঘরের, মিলির আর হচ্ছে রেড চেকারের।
হ্যাঁ
তো সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, কেউ জোড়া হিসাবে নিতে চান নিতে পারেন। আর এক কথায় আচ্ছা, এই দুইটা যদি কেউ একসাথে নেয় কত রাখবেন?
হ্যাঁ, কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গেটআপের কবুতর, বিগ সাইজ। তারপরে আরো কিছু কবুতর আছে যেগুলো এখনো ছোট, এই যে মিলির বাচ্চা উঠতেছে, এগুলো তো বড় হইলে একই দাম দুই হাজার, দুই হাজার না?
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
এ মিলি, মা বাবাও মিলি, তো এগুলোও দুই হাজার।
মিলি।
এগুলার কি বাচ্চা কাচ্চা আছে নাকি ডিমে আছে?
হ্যাঁ, ওইটা ওইটাকে ডিমে ডিমে আছে।
ডিমে আছে না?
হ্যাঁ, এটা ডিমে আছে।
আচ্ছা, এগুলো ডিমে আছে, এই যে ডিম। তো আর উনি কোনো আপাতত মাস্টার পেয়ার বিক্রি করবে না, সব বাচ্চা বিক্রি করবে, তো বাচ্চা নিতে পারবেন।
ওই যে নিচে রেড চেকারের বাচ্চা আছে, ছোট হন।
আচ্ছা, নিচে রেড চেকারের বাচ্চা আছে, এই যে রেড চেকারের বাচ্চা,
এটা হচ্ছে মাক্সি, এই যে মাক্সি,
মা বাবাও কিন্তু রেড চেকার, বাচ্চাও রেড চেকার।
কোনো কালারের ডিফারেন্স নেই, সেম সেম কালার, মা বাবার same same colour. Master pair যেগুলি আছে।
আর নিচে আছে মাক্সি না, মাক্সি বাচ্চাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাক্সি।
এই যে মাক্সি জোড়া, আর এ হচ্ছে মাক্সির বাচ্চা। এগুলো যদিও ছোট, আরো বিশ দিন পরে নিতে হবে, বিশ পঁচিশ দিন পর। আর এগুলা পেডিগ্রি সহ আমার কাছ থেকে কালেকশন করছে, নতুন আর কি লেটেস্ট কবুতর ওনার ঘরের। নর্মাদি দুইটাই আমি পেয়ার মিলাই দিয়েছিলাম। এগুলোর বাচ্চাই হচ্ছে, এই যে বাচ্চা হয়েছে সবজি, বাচ্চা দুইটা দেখাই দেই, বাচ্চা দুইটাও সবজি বাইরেছে। তো যারা পেডিগ্রি সহ ভালো কবুতর চান, এই যে ওনার কাছ থেকে নিতে পারবেন। এই মা বাবা আমার কাছ থেকে কালেকশন করা, মাসখানিক, মাস দেড়েক, মাসখানিক হইছে আর কি, মাসখানিক তো হইছেই না, ওই তো এক মাস প্লাস হবে আমার থেকে আনছে আর কি জোড়াটা।
এক মাসের বেশি।
তো যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু মৌখিকভাবে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হইল zero one seven one two zero one zero three zero four. আমার ঠিকানাটা হইল মিরপুর সেকশন ছয়, কাঁচা বাজারের পাশে।
পাশে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।